ড. মুহম্মদ ইউনুস আমার কে হয়? কেউ না। তবু আমি আজকে ড. মুহম্মদ ইউনুসকে নিয়ে কথা বলবো। কেন বলবো? ঠিক যে কারণে আপনারা ওনাকে নিয়ে কথা বলেন, এই একই কারণে আমিও ওনাকে নিয়ে কথা বলবো। তবে আমার ব্যাপারটা একটু আলাদা। আপনারা যেভাবে কথা বলছেন বা যে ব্যাপারগুলো নিয়ে কথা বলছেন, আমি কিছু অন্যই বলবো। আসসালামু আলাইকুম, আমি Mehnaz Nipu. সাধারণত এভাবে আমি ভিডিওতে আসি না, কথা বলি না। এতদিন তো আসলে আমরা কথা বলতেই পারতাম না। আপনারা সবাই জানেন আমরা স্বাধীনতাটা ছিল না, কথা বলার স্বাধীনতাটা ছিল না। এটার জন্য আমরা অবশ্যই আমাদের ছোট ভাই বোনদের উপর কৃতজ্ঞ। তাদের জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি, মন খুলে কথা বলতে পারতেছি। এটা যে কত বড় একটা পাওয়া, কত বড় একটা তৃপ্তি, সেটা আসলে প্রত্যেকেই বুঝতে পারছেন। দেখা যাচ্ছে যে আমার আশেপাশে বা ফ্যামিলিতে, সমাজে, বা আমি যাদেরকে চিনি, যাদের সাথে আমার কথা হয়, অথবা যাদেরকে চিনিও না, ফেসবুকেও এরকম অনেক দেখতে পাচ্ছি, যাদের অনেক ধরনের পোস্ট দেখতে পাচ্ছি, অনেক ধরনের কথা শুনতে পাচ্ছি, যে কথাগুলো উত্তর আমি সরাসরি তাদেরকে দিতে পারছি না, কিন্তু ওই কথাগুলো আমার ভেতরে থেকে যাচ্ছে। যার কারণে আমার মনে হয় যে এখন সময় এসেছে বা এখন আমরা কথা বলতে পারি। আমি খুব একটা ভালো বক্তা না, আমি কখনোই ভালো কথা বলতে পারি না, কথা বলতে বলতে কথা হারায় ফেলি, গোছায় কথা বলতে পারি না, তবু কথা বলছি। এই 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 তৃপ্তিটাই, মজাটা অনেক বেশি, যেটা আমরা আসলে এই আমাদের ছোট ছোট ভাই বোনদের কাছ থেকে পেয়েছি। ওদের প্রতি ভালোবাসা, সম্মানের জায়গাটা অনেক বেশি। প্রথম থেকেই শুনতে পাচ্ছি, যখন থেকেই ড. মুহম্মদ ইউনুস স্যারকে প্রধান উপদেষ্টা করার চেষ্টা চলছিল, ওনার কাছে কথা যাচ্ছিল, ওনাকে রিকোয়েস্ট করা হচ্ছিল, তখন থেকেই শুরু হয়েছে আসলে। বেশিরভাগ মানুষই আমার মনে হয়, যতদূর দেখেছি ফেসবুকে বা আশেপাশের মানুষজনদের কাছ থেকে যতদূর শুনেছি, তাতে মনে হয় বেশিরভাগ মানুষই চাচ্ছিলেন না ইউনুস স্যার আসুক, ইউনুস স্যার আমাদের দেশের হালটা ধরুক। আমার তাদের কাছে একটাই প্রশ্ন, এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে, এই যে এরকম একটা দেশের হাল ধরার মতো এই মুহূর্তে আর কে ছিল? শিরা উপশিরার মতো প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি ঘিরে রেখেছিল। আমরা একটা চায়ের দোকানেও সেই দুর্নীতির ছাপ দেখতে পেয়েছি, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে সেই দুর্নীতির ছাপ দেখতে পেয়েছি, মন্ত্রণালয়ে সেই দুর্নীতির ছাপ দেখতে পেয়েছি, কোথায় পাই নাই? খুব সাধারণভাবে কোথাও ইভেন ছোট্ট একটা ব্যাপার চিন্তা করেন, আপনি একটা হসপিটালে গেছেন ডক্টর দেখানোর জন্য, সেখানে আপনি সিরিয়ালে বসছেন, সেখানেও দুর্নীতি। আপনি কাউকে একটু বেশি টাকা দিলে আপনার সিরিয়ালটা আগে করে দিচ্ছে। এই যে যে ব্যাপারগুলো প্রত্যেকটা পলকে পলকে ছড়িয়েছিল দুর্নীতি, সেইখানে কে এই ভাঙা দেশটার হাল ধরতে পারতো এই মুহূর্তে? আমার খুব জানার ইচ্ছা, আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবেন যে আপনারা কাকে চাচ্ছিলেন, আপনারা কাকে এই মুহূর্তে চাচ্ছিলেন যে হচ্ছে গ্লোবালি একজন ভ্যালুয়েবল পারসন, যাকে গ্লোবালি ভ্যালু দেওয়া হয়, যেখানে আমাদের দেশটা আশেপাশে সবাই ঘিরে ছিল আমাদের দেশটাকে গ্রাস করার জন্য, সেই মুহূর্তে কে ছিল যে আমাদের এই দেশটার হাল ধরতে পারতো? আমার খুব জানার ইচ্ছা, আপনারা প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন। কাকে বলতেন? বারাক ওবামাকে বলতেন? বিল গেটসকে বলতেন? ট্রাম্পকে বসানো উচিত ছিল কি? কাকে বসানো উচিত ছিল? আমার খুব জানার ইচ্ছা। আমাদের দেশে এই মুহূর্তে আর কোন পার্সনটা ছিল এভাবে করে আমাদের দেশের হালটা ধরতে পারতো, যাদের ইউনূস স্যারকে নিয়ে বিভিন্ন প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো এমন ছিল, এক, যে উনি তো মামলায় জর্জরিত একজন মানুষ, উনি তো সুদখোর, আপনাকে ডক্টর মুহম্মদ ইউনূসকে কে চিনিয়েছে, বা আমরা ওনাকে কিসের মাধ্যমে চিনেছি যে উনি সুদখোর, ওনার নামে মামলা আছে? বিটিভি। আচ্ছা, এখন আসি, যদি আপনি বিটিভির এই ব্যাপারটাকে সত্যি হিসেবে বিবেচনা করেন, তাহলে বিটিভির বাতাবি লেবুর চাষ নিয়ে এত সমালোচনা কেন? আপনি যদি এই ব্যাপারটাকে সত্যি হিসাবে বিবেচনা করেন যে ওনার নামে মামলা আছে, উনি সুদখোর, উনি ভালো না, এই ব্যাপারগুলো তো আমাদেরকে ওই গভর্নমেন্ট শিখিয়েছে যিনি আয়নাঘরের মতো একটা ঘর তৈরি করেছেন মানুষকে গুম করে রাখার জন্য। এই ব্যাপারগুলো তো আমাদেরকে ওই গভর্নমেন্ট শিখিয়েছে যিনি শত শত স্টুডেন্টদেরকে ধরে নিয়ে গেছে এবং তাদের নামে মিথ্যে মামলা দিছে। তাহলে কই আপনারা তো ওই মিথ্যে মামলাগুলোকে নিয়ে এত সমালোচনা করছেন না, তাহলে ইউনূস স্যারকে নিয়ে কেন? এবার আসি সুদ খাওয়ার ব্যাপারটা। আমরা কি করি? ব্যাংকে টাকা রেখে, এমন কোনো ব্যাংক নাই যে হচ্ছে আপনার টাকা শুধু শুধু রাখবে কোনো সুদ না দিয়ে। আমরা কি করি? আগে খুঁজি যে কোন ব্যাংকটা আছে যে আমাকে একটু বেশি পার্সেন্টেজ দেবে, একটু বেশি সুদ দেবে, আমি ওই ব্যাংকে টাকা রাখবো, আমার লাভ বেশি। মানে কি, আমি সুদটা বেশি খাচ্ছি। তখন তো আপনার বিবেকে আটকাচ্ছে না, আপনি যখন নিজে সুদ খাচ্ছেন তখন তো আপনার এত খারাপ লাগছে না। তাহলে ইউনূস স্যারকে নিয়ে কেন? আমার জানা মতে যে এরকম অনেকেই আছেন যারা ব্যাংকেও টাকা রাখেন না, মানি এক্সচেঞ্জগুলোতে টাকা রাখেন। কেন? কারণ ব্যাংকের তুলনায় মানি এক্সচেঞ্জ অনেক বেশি সুদ দেয়। তাহলে আপনারা কেন সেটা করছেন, বা আমরা কেন সেটা করছি? একটু বেশি লাভের চিন্তা করে, একটু বেশি সুদ খাওয়ার কথা চিন্তা করে, কই তখন তো আমাদের বিবেকে আটকাচ্ছে না, তখন তো আমাদের খারাপ লাগছে না। তাহলে ইউনূস স্যারকে নিয়ে কেন এত খারাপ লাগছে, কেন ওনাকে নিয়ে এত সমালোচনা? অন্তত এই ব্যাপারটাতে তো আমরা কথা বলতে পারি না মনে হয়, আমার অন্তত মনে হয়। যেখানে নিজেরাই এই অপরাধটা করতেছি সেখানে আমাদের রাইট নাই মনে হয়, আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে কথা বলার। কিছু মানুষ বলেন যে উনি আমাদের মা বোনদের ঘর থেকে চাল বের করে নিয়ে আসছে, মা বোনদের ঘর থেকে ডিম বের করে নিয়ে আসছে, মুরগি বের করে নিয়ে আসছে। আমি আসলেই জানি না এটা কতটা সত্য, গ্রামীণ ব্যাংক আদৌ এটা করেছে কিনা। তবে আমি যতটুকু জানি প্রত্যন্ত গ্রামের মানুষদেরকে স্বাবলম্বী করেছেন। গ্রামীণ ব্যাংক অনেক বড় একটা ভূমিকা পালন করেছিল আমাদেরকে স্বাবলম্বী করার জন্য, আমাদের মা বোনদেরকে স্বাবলম্বী করার জন্য। এক দুইজন হয়তো বা খারাপ ছিল, আমি জানি না, যদিও হয়তো বা ছিল। এতগুলো কর্মীর মধ্যে সবাই কি ভালো হওয়া সম্ভব, বা সবারই কি মিষ্টি মিষ্টি কথা বলা সম্ভব? সম্ভব না তো, আমরা তো সবাই একরকম হই না। যেহেতু গ্রামীণ ব্যাংক একদম লোকাল এরিয়াগুলোকে নিয়ে কাজ করতো, একদম রুরাল মানুষদেরকে নিয়ে কাজ করতো, সেই ক্ষেত্রে আমরা যখন একজন শিক্ষিত মানুষের সাথে ডিল করব তখন যেভাবে ডিল করব বা তখন যেভাবে ডিল করতে পারবো, নিশ্চয়ই যিনি একজন চাষির ওয়াইফ বা যেখানে শিক্ষা পৌঁছায় নাই, এই মানুষগুলোর সাথে তো আমরা ওইভাবে ডিল করতে পারবো না। যার কারণে ওনাদেরকে ট্রেনিংই দেওয়া হতো এভাবে যাতে ওনারা কঠোর থাকেন। সেই কঠোর থাকতে গিয়ে কারোর কাছে যদি খারাপ লেগে থাকে, তাহলে সেটা তো আসলে যদি এক দুজনের কাছে খারাপ লেগে থাকে, সেটার উপর নির্ভর করে ইউনূস স্যারকে দোষ দেওয়া যায় না, পুরো সিস্টেমটাকে দোষ দেওয়া যায় না। আমাকে বলেন তো যে কোন ব্যাংক আছে যে ব্যাংক কোনো কিছু ছাড়া, কোনো জামানত ছাড়া মানুষকে এমনি এমনিই টাকা দিত স্বাবলম্বী হওয়ার জন্য, একটু কিছু করার জন্য, বিজনেস করার জন্য বা একটা উপার্জনের মাধ্যম খোঁজার জন্য কোনো জামানত ছাড়া টাকা দিত? আমরা যতদূর জানি ব্যাংক তো তেলা মাথায় তেল দেয়। ব্যাংক তো আপনার একটা গাড়ি আছে, আপনার একটা বাড়ি আছে, আপনার কিছু গয়না আছে, সেটার উপর ডিপেন্ড করে আপনাকে টাকা দিবে। কেন? যদি আপনি তাকে টাকা শোধ না দিতে পারেন, যাতে আপনার কাছ থেকে ওই ব্যাপারগুলো নিয়ে নিতে পারে। কিন্তু গ্রামীণ ব্যাংকের কাছে কি ছিল এরকম জামানত, বলতে পারবেন কি? গ্রামীণ ব্যাংক তো সেই সময় কোনো জামানত ছাড়া মানুষকে টাকা দিত, মানুষকে ঋণ দিত। ওই সময় আমাদের হাজার হাজার মা বোনেরা নিজেদের ঘরে 2 টাকা বেশি উপার্জন করতে পেরেছেন এই গ্রামীণ ব্যাংকের মাধ্যমেই। ওই সময় আমাদের মা বোনেরা ইনকাম করা শুরু করতে পারছে। রুরাল এরিয়াতে এর আগে তো এই ব্যাপারটা ছিলই না, তখন তো শুধুমাত্র পুরুষেরা ইনকাম করতো, পুরুষদের মাধ্যমেই ঘরে টাকা ঢুকতো, কোনো নারীর মাধ্যমে ঘরে টাকা ঢুকবে এরকম এই ব্যাপারটা ছিল না। এটা তো প্রথম গ্রামীণ ব্যাংকের হাত ধরেই হয়। অনেকে শিক্ষিত হতে পারছে এটার থ্রু দিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে, ওই খরচটা চালানোর মতো যোগ্যতাও ওদের ছিল না একটা সময়। ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতে পেরেছে। ওই সময় নারীরা ভাবতেই পারতো না যে তারা একটা বিজনেস করবে, তারা একটা ফার্ম দিবে, তারা মৎস্য চাষ করবে, তারা গবাদি পশু চাষ করবে, তারা ইনকাম সোর্স তৈরি করবে, তারা একটা কর্মসংস্থান তৈরি করবে যেখানে আরও দুই চারজন মানুষ খাটবে। এই ব্যাপারগুলো চিন্তাই করতে পারতো না। এই ব্যাপারটা এনেছে বা এই ব্যাপারটা তাদের ভেতরে ঢুকিয়েছে, তারা এই ব্যাপারটা করেছেই তো গ্রামীণ ব্যাংকের হাত ধরে। এখন একটা মানুষ যে কাজ করেছে ইকোনমিক্স নিয়ে, যে কাজ করেছে ফাইন্যান্স নিয়ে, একবার চিন্তা করেন তো, সে তো ফাইন্যান্স নিয়ে নোবেল পুরস্কার পেতে পারতো, সে তো ইকোনমিক্স নিয়ে নোবেল পুরস্কার পেতে পারতো, তাহলে কেন সে শান্তিতে নোবেল পুরস্কার পেল? ভেবেছেন কখনো? প্রত্যেকের যে স্বাবলম্বী হওয়ার সক্ষমতা তৈরি করাটা, এই ব্যাপারগুলো তো ওনার মাধ্যমেই এসেছে। প্রত্যেকটা ঘরে ঘরে ইনকাম সোর্স বেড়েছে, তাদের মৌলিক চাহিদাগুলো এই ইনকাম সোর্সের মাধ্যমে পূরণ করতে পেরেছে। এই ব্যাপারগুলোর মাধ্যমেই তো ইউনূস স্যার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এখন যারা ভাবছেন বা যারা এটা চিন্তা করেন যে না, আমি তো এটা চাই না, নারীরা যারা চান না যে নারীরা বিজনেস করুক, নারীরা স্বাবলম্বী হোক, নারীরা শিক্ষিত হোক, নারীরা টাকা ইনকাম করুক, 2024-এ এসে যারা এখনও এই ব্যাপারগুলো ভাবছেন তাদের ব্যাপারে কথা না বলাই ভালো আমার মনে হয়। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি সেই ব্যাপারগুলো নিয়ে তো কথা বললাম। তো আমরা এই পুরো কথাতে কয়টা ব্যাপার দেখলাম যে ইউনূস স্যারকে নিয়ে চারটা সমালোচনা হয় অনেক বেশি। এখন এই চারটা কি কি ছিল? এক, তিনি সুদখোর। দুই, তার নামে মামলা চলছে। তিন, তিনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বিভিন্ন জালিয়াতি চালিয়েছে রুরাল এরিয়াগুলোতে, অরাজকতা করেছে। চার, তিনি প্রধান উপদেষ্টা হওয়ার যোগ্যই না। আমার যতটুকু মনে হয় বা আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি এটা নিয়ে আমি আলোচনা করেছি। আমার থেকে অনেক বিজ্ঞ ব্যক্তি আছেন, আমার থেকে অনেক বেশি বোঝেন এই ব্যাপারগুলোতে, রাজনীতিক ব্যাপারে হোক বা অন্যান্য যে ব্যাপারগুলোতে আলোচনা করলাম, এরকমও আছেন। আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন কে কোন সমালোচনাটা নিয়ে কি ভাবছেন বা আপনারা কে কোথায় কাকে বসাতে চাচ্ছিলেন। Thank you. আজকে এই পর্যন্তই, পরে কখনো আবার অন্য কিছু নিয়ে আলোচনা করব।